এই মুহূর্তে আমি রয়েছি আসানসোলের বার্নপুর সংলগ্ন পুরানহাট অঞ্চলে। এই পুরানহাট অঞ্চল আসানসোলের সমস্ত মানুষই জানেন, আসানসোল বার্নপুর এলাকার। প্রথমত হচ্ছে যে আজ আমি এখানে রয়েছি এই মুহূর্তে, কিন্তু কাল থেকেই আপনার লাইভে আমি রয়েছি এবং দেখাচ্ছিলাম যে সেখানে ইনকাম ট্যাক্সের রেড বিভিন্ন জায়গায় পড়েছে আসানসোলের। আর 24 ঘন্টা কাটতে না কাটতেই কয়লাকাণ্ডে এবার সিবিআই অভিযান এবং সিবিআই অভিযানকে কেন্দ্র করে আসানসোলের বার্নপুরের পুরানহাট সংলগ্ন অঞ্চল চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, পেছন দিকে আমি দেখাবো এই বাড়ি, এই বাড়িতে এখনো সিবিআই রয়েছে। এই প্রাসাদোপম বাড়ি, সেটা হচ্ছে শ্যামল সিং। যতদূর আমরা সূত্র মারফত জানতে পারছি, এই শ্যামল সিং এর আগে সিআইএসএফ এর সঙ্গে জড়িত ছিলেন, আগে প্রাক্তন সিআইএসএফ কর্মী ছিলেন এবং তিনি সিআইএসএফ এর কনস্টেবল অথবা ইন্সপেক্টর সে সম্পর্কে এখনো সুস্পষ্ট জানা যায়নি, কিন্তু সিআইএসএফ কর্মী ছিলেন। কিন্তু তার পরবর্তীতে তার এত বড় বাড়ি এবং তার সঙ্গে সঙ্গে এই বাড়িটার এখন রেড চলছে। তার কিছুক্ষণ আগে আমরা দেখাবো ঠিক এই শ্যামল সিং এর বাড়ির ঠিক উল্টো দিকেই যে বাড়িটা আপনাদেরকে জুম করে দেখাতে চেষ্টা করব, সেটা হচ্ছে স্নেহাশিস তালুকদার সেখানে থাকতেন, স্নেহাশিস তালুকদার। এবং স্নেহাশিস তালুকদার তাকে কিছুক্ষণ আগেই সিবিআই গ্রেপ্তার করে নিয়ে যায় এবং গ্রেপ্তার এটা আমরা শুনতে পাচ্ছি, আটক করা তাকে সামঞ্জস্যপূর্ণ যে কথাবার্তা এবং তাকে জিজ্ঞাসাবাদের সময় তিনি অসামঞ্জস্য কথাবার্তা বলার কারণেই হয়তো তাকে সিবিআই আটক করে নিয়ে যায়। এবং তার সঙ্গে যেটা আমরা জানতে পারি যে তার সঙ্গে ছিলেন যে একজন উইটনেস, সেই উইটনেসকে, সেই সাক্ষীকে সঙ্গে করেই সিবিআই নিয়ে আসে এবং তাকে এখান থেকে গাড়িতে করে নিয়ে যায়। এবং এই মুহূর্তে তাকে ঠিক কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে সম্পর্কে সুস্পষ্ট কিছু শুনতে জানতে পারা যাচ্ছে না, কিন্তু আটক তাকে করা হয়েছে এটা সুনিশ্চিত বলা যায়, তাকে নিয়ে যাওয়া হয়েছে। বস্তুত বলা যায় যে গতকাল থেকেই ইনকাম ট্যাক্সের বিভিন্ন জায়গায় রেড চালাচ্ছিল ফিনান্স ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। সেক্ষেত্রে আসানসোলে এখনও সেই ফিনান্স ডিপার্টমেন্টের রেড চলছে দুটো জায়গায়, একটি ধরমপুর বার্নপুরে এবং অন্যটি আসানসোলে। সেটা 24 ঘন্টা পেরিয়ে গেছে, প্রায় একদিনের ওপর এই রেড চলছে। তার ফাঁকেই এইবার কয়লাকাণ্ডে আবার তৎপর হলো কেন্দ্রীয় এজেন্সি। সেক্ষেত্রে গতকালে আমরা লাইভে দেখাতে পেরেছিলাম যে ইনকাম ট্যাক্সে যে প্রাক্তন রানীগঞ্জের বিধায়ক এবং বর্তমান কাউন্সিলর সেখানকার তার স্বামী জনাব সোহরাব আলীর বাড়িতে সিবিআই এখানে ইনকাম ট্যাক্সের রেড হয় এবং ইনকাম ট্যাক্সের রেড হওয়ার সঙ্গে সঙ্গেই সেখানকার সাধারণ মানুষ, তার সমর্থকরা তারা বলেন যে এটা 2024-এর ইলেকশনের জন্যই এটা করা হচ্ছে এবং তাদের আশঙ্কা সেটা সত্যি হচ্ছে। তার সেই 24 ঘন্টার রেশ কাটতে না কাটতেই আমরা এই বার্নপুরের পুরানহাটে সিবিআই এর কয়লাকাণ্ডের যে অভিযান, এইটাতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই সুবিশাল বাড়ি, আপনাদেরকে দেখাচ্ছি। এইটাই হচ্ছে শ্যামল সিং এর বাড়ি এখানে, এবং বলা যেতে পারে প্রাসাদোপম অট্টালিকার মতো এই বাড়ি। এবং এর আগেও আমরা যেটা জানতে পারছি, এর আগেও সিবিআই অভিযান হয়েছিল এই বাড়িতে, এবং আজকে কয়লাকাণ্ডে সিবিআই এখনো ভেতরে রয়েছে, সিবিআই এর গাড়ি রয়েছে। এবং আমরা একটু গেটের দিকে নিয়ে আসতে চেষ্টা করব যে এই দেখতেই পাচ্ছেন যে এই সুবিশাল বাড়িকে লক্ষ্য করে এখানকার বাসিন্দারাও ইতিউতি এখানে ছড়িয়ে রয়েছেন। তাদের মনে উৎসুক কি কারণে এখানে সিবিআই এসেছে। এবং এই দেখুন তার প্রধান ফটক, যেটা মূল ফটক, সেই মূল ফটক সেই বাড়ির। এবং এই গোটা বাড়িটা ভেতরে সিবিআই এর যে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী, সিআরপি জওয়ানরা এটা ভেতরটা ঘিরে রেখেছে এবং ভেতরে তারা রয়েছে। এই পুরানহাটের যে এই এরিয়া এবং এই গোটা বাড়িটা হচ্ছে শ্যামল সিং এর বাড়ি। সেই শ্যামল সিং তাকে কয়লাকাণ্ডে জিজ্ঞাসাবাদ করার জন্য সেখানে সিবিআই অভিযান চলছে। এবং এই বাড়িকে কেন্দ্র করে আমরা যেটা জানতে পারছি, শ্যামল সিনহার আরও বেশ কয়েকটি বাড়ি রয়েছে যেখানে মালদা থেকে বিভিন্ন জায়গায় সেখানে অভিযান চলছে। এবং যে এখানে স্নেহাশিস তালুকদার, যাকে এখানে আটক করে নিয়ে যায় সিবিআই, তার শোনা যাচ্ছে যে তার ভবানীপুর এবং বিভিন্ন জায়গায় তারও ফ্ল্যাট রয়েছে এবং সেখানেও সিবিআই গিয়েছিল। সেক্ষেত্রে আসানসোলে এক্ষেত্রে কয়লাকাণ্ডে যে এই ইনকাম ট্যাক্সের রেড সম্পূর্ণ হতে না হতেই আবার সিবিআই রেড শুরু করলো Central Bureau of Investigation regarding coal scam. এর আগে আমরা দেখতে পেয়েছি কয়লাকাণ্ডে যে মূল সহযোগী অনুপ মাঝি ওরফে লালা, সেই লালা তিনি এখনো রক্ষা কবচে রয়েছেন, কিন্তু তার যারা সহযোগী ছিলেন এবং এর আগে ইসিএল এর যে সমস্ত জিএম ছিলেন তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছিল এবং দীর্ঘদিন অ্যারেস্ট করার পর তারা এই মুহূর্তে বেলে রয়েছেন। এই 2024-এর ইলেকশন 2000 সামনেই রয়েছে, আর তার আগেই এই পুজো কাটতে না কাটতেই এই যেই ডিসেম্বর মাসে এই রেড এবং কয়লাকাণ্ডকে নিয়ে আবার সিবিআই তৎপর হওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ সঙ্গে সঙ্গে এখন ইনকাম ট্যাক্সের রেডও চলছে। এখন দেখা যাক, সংবাদ মাধ্যমের নজর থাকবে যে আসানসোলের এই যে পরিস্থিতি সরগরম হয়ে উঠেছে, আসানসোলের চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ব্যবসায়ী থেকে ঠিকাদার থেকে বিভিন্ন মানুষের মধ্যে, তার সঙ্গে সঙ্গে আবার কয়লাকাণ্ডে সিবিআই আরেকটি এজেন্সি তৎপর হয়ে যাওয়া যথেষ্টই এখানে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকাবাসীর মধ্যে। মূলত অনেক জায়গায় আমরা জিজ্ঞেস করলাম, এলাকাবাসীরাও কিন্তু থমথমে, কেউ কিছু বলতে চাইছেন না। পরবর্তীতে আরও আপডেট নিয়ে আমরা ফেরত আসবো। আসানসোলের বার্নপুর পুরানহাট থেকে সৌরদীপ্ত সেনগুপ্ত, বেঙ্গল মিরর।